গাছের তলে গিয়ে শঙ্খ দেয়া হয়, তারপর হচ্ছে তাগা বাঁধা হয় আর গান গায়। আউলা কেশি মারু পশি, গালে হাত দিয়ে দে, পূজার সামনে দাঁড়াইছে, ডিম বাঙ্গা দেখা মায়ে খল খলাইয়া হাসতাছে। আমি ও মা, দেখি দেখো, ডিম বাঙ্গা দেখে মায়ে খল খলাইয়া হাসতাছে, আমি তো দেখি না, কই হাসে? ডিম বাঙ্গন দেখে আবার আসতো কিতা? তারপর কি ফান সুপারি দেখা মায়ে কলকলাইয়া হাসতেছে। আমি ও মা, রূপসী কে গো? তাই তুই খালি একের পর এক প্রশ্ন করস, রূপসী আবার কে? এটা আমরা হগল তাই দিছে, শাশুড়ি দিছে, তারপরে গ্রামের হগলি কেন ইয়ে দেয়। বলছি রূপসীটা কে? রূপসী কে এটা চিনে না, আর ফান সুপারি দেখে মায়ে কলকলাইয়া আসতেছে, ডিম বাঙ্গন দেখে মায়ে কলকলাইয়া আসতেছে। অথচ রূপসী হলেন মা দুর্গা। তো দুর্গার এখানে গিয়ে কেউ ডিম ভাঙ্গে? হ্যাঁ, এই যে প্রশ্ন যদি চিত্তে না জাগে, উত্তর পাবে কি করে? প্রশ্ন জাগতে হবে এবং গুরুদেবের নিকটে প্রশ্ন করতে হবে, সাধুর নিকটে প্রশ্ন করতে হবে। আমরা প্রশ্ন করি না, গুরু গোসাই এলে প্রশ্ন করি না। আবার অনেক গুরু গোসাই তোর এখনো জানার সময় হয় নাই, এরকম চিৎকার করে ধমক দিয়ে দূরে সরিয়ে দেয়। না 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 না, গুরু গোসাইয়ের দায়িত্ব হচ্ছে ভালোবেসে কাছে টানা। একজন গুরুদেব বন্ধুর ন্যায় হবেন। গুরু মাতা, গুরু পিতা, গুরু হনপতি আছে কি নেই? গুরুদেব পিতা, গুরুদেব মাতার ন্যায়। মাতা মানে কি? মাতার ন্যায় তিনি বাৎসল্য ভাব রাখবেন, পিতার ন্যায় তিনি স্নেহ দেবেন, শাসন করবেন। আবার সেই গুরুদেব ভ্রাতার ন্যায় হবেন, বন্ধুর ন্যায় হবেন। তার কাছে যদি বন্ধুর ন্যায় আমি মিশতে না পারি, আমার সমস্যা খুলে বলবো কি করে? অনেক সময় সন্তান পিতামাতার কাছে যা বলতে পারে না, বন্ধুর কাছে বলতে পারে কি না? পারে। যা পিতামাতার নিকটেও বলতে পারে না, বন্ধুর কাছে বলতে পারে। এই জন্য গুরুদেবকে তেমন হতে হবে, গোসাইকে তেমন হতে হবে। তিনি যদি দূরে সরিয়ে রাখেন তাহলে আমার পরিবর্তন হবে কি করে? দেখুন, জগাই মাধাইকে আমরা দেখেছি, নিত্যানন্দের মাথা ফাটিয়ে যখন জগাই মাধাই দিল, জগাই মাধাইয়ের মুখ থেকে তখন মদের গন্ধ বের হচ্ছে। নিত্যানন্দ প্রভু কি বলেছিলেন জগাই মাধাইকে? মুখটা আগে ধুয়ে আসো, তারপর তোমায় আলিঙ্গন দেব। বলেছিলেন কি? বলেননি। আলিঙ্গন দিলেন। এমনকি আরো বলেছিলেন, মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? মেরেছিস মেরেছিস, তাতে ক্ষতি নাই, সুমধুর মুখে একবার হরিবল ভাই। আরো মার, কিন্তু একবার বদনে হরিবল।
তাহলে যে ব্যক্তিটা মদও খায় তাকেও দূরে সরিয়ে রাখা যাবে না, তাকেও কাছে টানতে হবে, ভালোবাসতে হবে এবং ধীরে ধীরে বুঝাতে হবে, দেখো এটা উচিত নয়, তোমার শরীরের জন্য ভালো নয়, ধর্মীয় দিক থেকেও এটা অত্যন্ত পাপ বলে গণ্য। এখন কোনো লোক যদি মাছ খায় তাকেও নিন্দা করা যাবে না। এগুলো আমি আমার পোলাপানদেরকে বলছি, ভালোবাসতে হবে এবং তাদেরকে ধীরে ধীরে বুঝাতে হবে যে সাত্ত্বিক আহারটা শরীরের জন্য অনেক ভালো এবং ভগবান সাত্ত্বিক আহার গ্রহণের করার কথাই আমাদেরকে বলেছেন। মোট কথা, কাউকেই নিন্দা করা যাবে না, কাউকে সমালোচনা করা যাবে না, সবাইকে ভালোবাসতে হবে। ভালোবাসা দাও, তাহলেই ভালোবাসা পাবে। কাউকে কখনো তার দুর্বলতম বৈশিষ্ট্য নিয়ে কটু কথা বলা যাবে না। আমি যদি কাউকে কষ্ট দেই, পক্ষান্তরে আমি ভগবানকেই কষ্ট দিচ্ছি। ভগবানের সৃষ্টিকে যে ভালোবাসতে পারে না, স্রষ্টাকে সে কোনোদিনই ভালোবাসতে পারে না। যদি কেউ বলে আমি ভালোবাসি, সে মিথ্যে বলছে। এই জন্য তার সৃষ্টিকে সর্বপ্রথম ভালোবাসতে হবে। সৃষ্টিকে ভালোবাসলে স্রষ্টাকে ভালোবাসা যায়। আর মনে রাখবে, যে তোমার নিন্দা করছে তার প্রতি তুমি অসন্তুষ্ট হইও না। নিন্দুক আছে বলেই তুমি ভালোভাবে নিজেকে আরো পরিপাটি করতে পারছ। রবি ঠাকুর বলছেন, নিন্দুকেরে বাসি আমি সবার চেয়ে ভালো, যুগ জনমের বন্ধু আমার আধার ঘরের আলো। সবাই মরে ছাড়তে পারে বন্ধু যারা আছে, নিন্দুক সে ছায়ার মতো থাকবে পাছে পাছে। বন্ধু ছেড়ে যেতে পারে, কিন্তু নিন্দুক ছেড়ে যাবে না। নিন্দুকের কাজ কি? নিন্দা করা। দেখবে সে কি করে কি করে না। তার মানে তার কারণে আমি সর্বদা নিজেকে কি রাখতে পারছি? সচেতন রাখতে পারছি। বিশ্বজনে নিঃস্ব করে পবিত্রতা আনে, সাধকজনে নিস্তারিতে তার মতো কি জানি। বিনামূল্যে ময়লা ধুয়ে করে পরিষ্কার, টাকা পয়সাও দেয়া লাগে না, এমনিতেই ময়লা আমার ধুয়ে পরিষ্কার করছে। বিশ্ব মাঝে এমন দয়াল মিলবে না কো আর। কবি বলছেন সবচেয়ে বড় দয়াল হচ্ছে নিন্দুক। নিন্দুক সে বেঁচে থাকুক বিশ্বহিতের তরে, আমার আশা পূর্ণ হবে তাহার কৃপা ভরে। এই জন্য নিন্দুক যে, তাকেও ভালোবাসো। আমার সনাতন শাস্ত্র কত উদার হওয়ার শিক্ষা দিচ্ছে দেখো। সাধক তুলসী দাস, নিশ্চয়ই আমরা নাম শুনেছি, রামচরিত মানস গ্রন্থের লেখক। সেই তুলসী দাস তার স্ত্রীকে এত ভালোবাসতেন, বিয়ের পরে একদিনও বাবার বাড়ি দেননি। আছে নাকি এমন কোন মা এখানে যার স্বামী এত ভালোবাসেন, বিয়ের পরে একদিনও বাবার বাড়ি বেড়াতে দেননি? কেউ আছে গো? ও তোমরার জামাই তোমরা রে বালা পায় না।
তুলসীদাস একদিনও বিয়ের পরে তার স্ত্রীকে বাবার বাড়ি যেতে দেননি। কারণটা কি? এক মুহূর্ত স্ত্রীকে না দেখে থাকতে পারেন না। এই নিয়ে কত চারিদিকে নিন্দা, ছি ছি, এমন বউ পাগলা জীবনেও দেখিনি গো। আর প্রত্যেক ছমাস পর পর বাবা মেয়েকে আনয়ন করার জন্য ছেলেকে পাঠায়। তুলসী দাসের স্ত্রীর নাম রত্না। হেরে দিদি, তুই যদি না যাস মা খুব কষ্ট পাবে। তুলসীদাস দেবে না। বহু বছর কেটে গেল। এবার রাগান্বিত হয়ে শাশুড়ি বলে দিয়েছে, এই তারিখে যদি জামাই না দেয় আমার মেয়েকে, আর আমি সম্পর্কই রাখবো না। যা তুই বলবে তোর জামাইবাবুকে বুঝিয়ে বলবে। এবার যখন আনতে গেল, রত্না খুব কাঁদছে, এমন জায়গায় বিয়ে দিলি কেন? তো জামাইবাবুকে গিয়ে বলে দেখ তোকে দেয় কিনা। তুলসীদাস তখন ঘুমাচ্ছিলেন, গিয়ে বলছে, ওগো আমি কি যাব? ঘুমের ঘুরে বলে দিয়েছে যাও। কি বলেছে? ঘুমের ঘুরে, ঘুমিয়ে আছে তো। এসে বলছে শাশুড়ি কি, মা আপনার ছেলে যেতে বলছে। বলছে এক্ষুনি ব্যাগ গুছিয়ে তাড়াতাড়ি যা, যদি উঠে যায় আর তোকে দেবে না। শাশুড়িটাও ভালো, এক্ষুনি ব্যাগ গুছিয়ে যা। এবার ভাইয়ের সঙ্গে ব্যাগ গুছিয়ে এক কাপড়েই দৌড়। এবার কয়েক ঘন্টা পর তুলসীদাস যখন ঘুম থেকে জাগলেন, মা রত্না কোথায়? মা তুই না বললি তাকে তো শ্বশুর বাড়িতে যেতে? আমি বলেছি? আমি কখন বললাম? এই যে ধুতি পরা ছিল, গলবস্ত্রটাও গায়ে নেই, শ্বশুরবাড়ির দিকে যাত্রা শুরু করে দিয়েছে, বুঝলে? গায়ে গলবস্ত্র এটাও পরে নাই, শ্বশুরবাড়ির দিকে যাত্রা শুরু করে দিয়েছে, শুধু ধুতি পরা। মাঝ রাত্রে গিয়ে তুলসীদাস পৌঁছলেন সেখানে। দেখুন কি ছিলেন আর পরবর্তীতে কি হলেন। ভগবান দর্শন করেছিলেন তিনি পরে। রামচরিত মানস গ্রন্থটার নাম মনে রাখবেন এবং সংগ্রহ করে পড়বেন, যে তুলসীদাসের রামায়ণ হিন্দিতে লেখা, সবচেয়ে বেশি ভারতে জনপ্রিয় এই রামায়ণ। তিনি স্বয়ং ভগবান দর্শন করে এই গ্রন্থ লিখেছিলেন। আর আগে কি ছিলেন দেখুন। মাঝ রাত্রে যখন গিয়ে পৌঁছলেন, গুণেরা টিকা টিপ্পনি করছে, হেরে দিদি তোর বর তো মহাদেবকেও হার মানালো রে। সতীকে এত ভালোবাসতেন মহাদেব, তার নিতর দেহ মাথায় নিয়ে নৃত্য করেছিলেন, ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যাবে, এই জন্য নারায়ণ সুদর্শন চক্র দিয়ে একান্ন জায়গায় দেহটাকে পতিত করেছিলেন। তোর বর তো মহাদেবকেও হার মানিয়ে ফেললো রে, আদুল গায়ে খালি গায়ে চলে এলো শ্বশুর বাড়ি। কি নিন্দা সবাই তুলসী দাস কি করছে, শাশুড়ি শ্বশুর সবাই অবাক, এই কি? আর আশেপাশের লোক বলছে এমন বউ পাগলা তো কাউকে দেখিনি গো। হ্যাঁ, এবার রত্না খুব অপমানিত হয়েছেন, লজ্জা পেয়েছেন, কষ্ট পেয়েছেন। এসে সর্বপ্রথম কথাটাই বললেন, জীবনে অনেক কুকুর দেখেছি, তোমার মতো কুকুর দেখিনি। প্রথম কথাটাই, জীবনে অনেক কুকুর দেখেছি, তোমার মতো কুকুর দেখিনি। পাগলা কুকুরের মতো ঘেউ ঘেউ করে চলে এসেছো আমার পিছন পিছন। কি বলছো রত্না? আমি আরো ভেবেছি তুমি আমায় বলবে আমায় কত ভালোবাসো গো, না দেখে থাকতে পারোনি বলেই মধ্যরাত্রে চলে এসেছো, আর তুমি আমাকে কুকুরের সঙ্গে তুলনা করলে। তোমায় আমি এত ভালোবাসি, তুমি আমাকে কুকুরের সঙ্গে তুলনা করলে। রত্নাকে দেখে দিয়ে বলছেন, বুঝো না তোমার জন্য আমি কতটা লজ্জা পেয়েছি। শ্বশুর বাড়ি আসবে সম্মানের সঙ্গে, আদুল গায়ে চলে এসেছ পিছনে পিছনে তাড়া করে। এই রক্তে মাংসে গড়া দেহটার প্রতি তোমার এত আকর্ষণ, আমাকে তুমি এত ভালোবাসো, এত মোহ, আমাকে না দেখে তুমি থাকতে পারো না। এর কিঞ্চিত ভালোবাসা যদি রঘুপতি রামচন্দ্রকে তুমি দিতে পারতে, এর কিঞ্চিত ভালোবাসা যদি তুমি ভগবানকে দিতে পারতে, এর কিঞ্চিত দুর্বলতা যদি ভগবানের প্রতি তোমার থাকতো, আমার মন বলছে ওগো তোমার ভগবান এতদিনে দর্শন হয়ে যেত, তুমি এতদিন ভগবানকে লাভ করে ফেলতে। আমার এই যৌবন তো চিরকাল থাকবে না, তুমি যে আমায় এত ভালোবাসো। তুলসীদাসের হৃদয়টা কত বিক্ষত হলো স্ত্রীর কথায়, কাটার মতো গিয়ে বিদ্ধ হলো কথাগুলো। রাতের আধারে রত্নাকে বলছেন, তোমাকে ভালোবেসে আমি কুকুর উপাধি পেলাম, শ্বশুর বাড়িতে আমি কুকুর উপাধি পেলাম। আমিও বলে যাচ্ছি, আজ থেকে যদি কাউকে ভালোবাসতে হয়, আমি আমার রাঘবেন্দ্র শ্রীরাম ব্যতীত আর কাউকে ভালোবাসবো না। আমি ভগবান ব্যতীত আমি আর কাউকে ভালোবাসবো না। রঘুপতি শ্রীরামচন্দ্র ব্যতীত আমি আর কাউকে ভালোবাসবো না। এই যে তিনি শ্বশুর বাড়ি থেকে সংসার বিরাগী হলেন, আর ফিরে এলেন না, সাধনায় গিয়ে মগ্ন হলেন। একদিন তিনি ভগবান দর্শন করলেন, স্বয়ং হনুমান এসে তাকে কৃপা করেছিলেন, ভগবান রামচন্দ্র তাকে দর্শন দিয়েছিলেন। পরবর্তীতে তিনি রামায়ণ রচনা করলেন হিন্দিতে, যে রামায়ণের নাম রামচরিত মানস। সর্বপ্রথম রঘুপতি রামচন্দ্রের নৈকট্যে তুলসীদাস প্রার্থনা করেছিলেন, যেদিন ভগবান তাকে দেখা দিলেন, কি চাও তুমি? বলছেন, যদি কৃপা করতে হয় তুমি আমার স্ত্রী রত্নাকে কৃপা করো। সেদিন সে যদি আমায় দুঃখ না দিত, কষ্ট না দিত, যন্ত্রণা না দিত, তাহলে আজ আমার চিত্তে বৈরাগ্য আসতো না, আর আমি তোমাকে এতটা ভালোবাসতে পারতাম না, তোমায় দর্শন হতো না। এতটা সুমধুর সুরে তিনি ভগবানের গুণকীর্তন করতেন। স্বয়ং ভগবান রামচন্দ্র শ্রোতার আসনে এসে ছদ্মবেশ ধারণ করে বসেছিলেন তার মুখে ভগবানের কথা শোনার জন্য। স্বয়ং হনুমান ছদ্মবেশ ধারণ করে এসে বসেছিলেন তার মুখ থেকে ভগবানের কথা শ্রবণের জন্য। ভাবুন কত বড় সাধক হয়ে গিয়েছিলেন তিনি, এই তুলসীদাস। এই জন্য জীবনে দুঃখটা প্রয়োজন, যন্ত্রণা প্রয়োজন। কেউ আমায় দুঃখ দিয়েছে তাই বলে আমি ভগবানের কার্য ছেড়ে দেব, সাধু সঙ্গ ছেড়ে দেব, ভগবানের কথা কীর্তন ছেড়ে দেব, এটা তো মূর্খতা। দুঃখটাকে শক্তি রূপে চিত্তের মাঝে স্থাপন করতে হবে, তাহলেই তো সফল হব। নিন্দা যে করছে করুক না, এটা তো আরো ভালো। নিন্দুক তুমি নিন্দা করে করছো আমার ভালো, কবি বলছেন নিন্দা করে জীবন মোর আনন্দ তুমি ঢালো। রাগ করিয়া তোমার উপর নিন্দা করলে বলে, ভুলগুলো সব শুধরে নিতে মনে আগুন জ্বলে। তোমার তীব্র আঘাতে আজ জীবন হলো ধন্য, তুমি আমার ভুলটা ধরো ভালো হবার জন্য। তোমায় যেন পাই গো সদা আমার সকল কাজে, তোমার গাতে জীবন প্রাতে সুখের বীণা বাজে। আহা, কি চমৎকার কথা গো, কি অনুভব, কত চৈতন্য প্রাপ্তির কথা। তুরে সবে নিন্দা করে গুণহীন ফুল। শিমুল ফুলের কোনো গুণ আছে? গন্ধ আছে? যত ফুল আছে সব ফুল শিমুলকে নিন্দা করছে, তোর কি যোগ্যতা আছে রে? তোরে সবে নিন্দা করে গুণহীন ফুল, তোর কোনো গুণ নাই। শুনিয়া নীরবে হাসে আর কহিছে শিমুল, যতক্ষণ নিন্দা করে আমি চুপে চুপে ফুটে উঠি আপনার পরিপূর্ণ রূপে। যতক্ষণ আমায় বাকিরা নিন্দা করছে আমি এই সময়টায় নিজেকে এমন ভাবে তৈরি করছি, দেখিস যখন আমি চারিদিকে প্রস্ফুটিত হয়ে থাকি তখন মানুষ শিমুলের বাগানে আসে, তাকিয়ে থাকে। এই জন্য যতক্ষণ আমায় নিন্দা করবে এই সময়টাতে আমি নিজেকে এমন ভাবে তৈরি করব, এমন ভাবে নিজেকে প্রেজেন্ট করব, মানুষ যেন আমার দিকে তাকিয়ে থাকে। যতক্ষণ নিন্দা করে আমি চুপে চুপে ফুটে উঠি আপনার পরিপূর্ণ রূপে। এই জন্য মন খারাপ করা যাবে না। নিন্দা দুঃখে অপমানে যত আঘাত খাই, তবু জানি কিছুই সে তা হারাবার তো নাই। থাকি যখন ধুলার পরে, ভাবতে না হয় আসন্তরে, দৈন্য মাঝে অসংকোচে প্রসাদ তবু চাই। যে তুমি সাহিত্যের ছাত্র, কবি বলছেন, লোকে যখন ভালো বলে, যখন সুখে থাকি, জানি মনে তাহার মাঝে অনেক আছে ফাঁকি, সেই ফাঁকিরে সাজিয়ে লয়ে ঘুরে বেড়াই, মাথায় রহে তোমার কাছে যাব এমন সময় নাহি পাই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন। আরেকটা কথা জানবেন, নিন্দার কাঁটা যদি না বিঁধিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বলো। এটা একটা গান, গীতিকার সুরকার হচ্ছেন আবু জাফর, একজন অহিন্দু লোক। এই গানটা সুর দিয়েছে এবং লিখেছে। ভাবা যায় অর্থটা কি? আপনি ভালোবেসেছেন ভগবানকে, আপনাকে কেউ নিন্দা করবে না কি করে ভাবলেন? আপনি ভালো একটা কাজ হাতে নিয়েছেন, আপনার বিরুদ্ধে মানুষ কথা বলবে না কি করে ভাবলেন? সৎ কাজে সতেক বাধা আসবে না কি করে ভাবলেন? এই জন্য তিনি বললেন, নিন্দার কাঁটা যদি না বিঁধিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বলো। তুমি প্রেম করবে আর নিন্দার কাঁটা সইতে পারবে না, তা তো হতে পারে না। আধার না থাকে যদি কি হবে আলোর, প্রেমের কি স্বাদ আছে বলো। বাঁশি ডেকে বলে যমুনাকে, অপবাদ যতই আসুক রাই কি কখনো ঘরে থাকে। রাই মানে রাধা। বাঁশি ডেকে যমুনাকে বলছে, যতই অপবাদ থাকুক প্রেমময়ী রাধারানীর, কিন্তু বাঁশিতে যখন সে সুর কানাই তুলবে আর কানে যখন রাইয়ের যাবে, রাই কখনো ঘরে থাকবে না, পাগলের মতো ছুটে আসবে। কলঙ্ক না লাগে যদি ভালোবেসে লাগে কি ভালো? হ্যাঁ, রাধারানী বলছেন যদি কলঙ্কই না লাগলো তো ভালোবেসে কি আর ভালো লাগে? কলঙ্ক না লাগে যদি ভালোবেসে লাগে কি ভালো? হৃদয়ের যমুনাকে জানি লাজ ভয় সুনীল জলে, ধুয়ে যাবে যত কানাকানি, ফুলের মুখে কান দিয়ে বিনোদিনী কুল খুঁজে পেল। বিনোদিনী মানে রাধারানীর একটা নাম। দেখুন অন্য ধর্মের একজন লোক কি সুন্দর করে লিখলেন, ফুলের মুখে কান দিয়ে বিনোদিনী কুল খুঁজে পেল। এখানে কুল মানে ঠিকানা, কুল মানে তীর, ঠিকানা খুঁজে পেল। এজন্য পিছনে অনেক লোক অনেক কথা বলবেই, থেমে থাকলে হবে না। কে তোমায় কবে কি কথা কহিবে সে কথা ভাবিলে আর কি চলিবে? বিপদে সম্পদে রাখিবে যে পদে, তার পদ কেন ভাবো না? এগিয়ে যাও, এগিয়ে যেতে হবে। আমি হরিনাম করব, কে জানি কি বলেছে, কিরে এই বয়সে সাধু হয়ে গেলি। আমার মাকে গ্রামের লোক এসে বলতো, কিতা গো বাসনা, আমার মায়ের নাম বাসনা, কিতা গো তোমার কি তার সাধ জাগে না নি গো? তোমার ফুয়ারা বউয়ের হাতে খাইয়া টাইয়া মরতায়, তোমার কি তার সাধ জাগে না? ইতা কিতা গো, তোমার এতগুলো ফুয়া মরে গেছে গা, এই ফুয়ারে বিয়া করাও না কেনে গো? তোমার কি তাই সাধ জাগে না নি ফুয়ার বউয়ের হাতে খাইয়া মরতায়? আমার মা কয়, ফুয়ার বউয়ের হাতে খাইলেও মরমু, না খাইলেও মরমু, মরণ থেকে কেউ বাঁচাইতে পারতো না। আমার মায়ের দুঃখ নাই, আর তারা কয় তোমার দুঃখ নাই নি গো, ফুয়ার বউয়ের হাতে খাইয়া মরতায়। ইতা কিতা গো, অত কুটনি বুড়ির মতো আইয়া ইতা কিতা মাতিত রায় তোমরা, তাখানের মাঝে ইতা কিতার বিষ ডাইলিয়া দেইলাই। ওই রামায়ণে একটা মন্ত্রা ওই কুটনি বুড়ির মতো খানের মাঝে।